আমি একটু ড্রেসটা চেঞ্জ করে সমুদ্রে যাচ্ছি।
বলছি malkin, এই চলুন না, আমিও আপনার সাথে যাই, জানি যে ওই একসাথে সমুদ্রের দুজনে ঢেউ খেয়ে আসি। বলছি malkin, আমি দেখে নিয়েছি, একদম দারুণ রুম। চলুন রুমে চলুন।
ঠিক আছে চল।
আসুন।
ওয়াও, সত্যি রামু, রুমটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ভালো চয়েস করেছিস কিন্তু তুই। যাই হোক রামু, তুই খাওয়া দাওয়ার ব্যবস্থা কর, আমি একটু ড্রেসটা চেঞ্জ করে সমুদ্রে যাচ্ছি।
বলছি malkin, এই চলুন না, আমিও আপনার সাথে যাই, জানি যে ওই একসাথে সমুদ্রের দুজনে ঢেউ খেয়ে আসি।
এই জন্যই বলে কুকুরকে বেশি লয় দিলে মাথায় উঠে যায়। তোকে আমি খুব ভালোবাসি তো, তাই তুই আমার মাথায় উঠতে চাইছিস। আজ প্রথমবার বলে তোকে আমি চড় মেরে বুঝিয়ে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যদি তোর মুখে আমি এই কথাটা শুনি তাহলে আমার থেকে বেশি খারাপ আর কেউ হবে না।
আমি এইখানটায় বসে থাকি যাতে malkin দেখতে আমায় না পায়। malkin যখন স্নান করে উঠে আসবে তার আগে আমি এক দৌড়ে রুমে চলে যাবে। malkin আমায় যতই মারুক, দাদাবাবু বিশ্বাস করে আমার হাতে মালকিনকে পাঠিয়েছে, তার খেয়াল তো আমাকে রাখতেই হবে।
malkin, malkin, উঠে পড়ুন। আরে সন্ধ্যা হতে চললো। আর তাছাড়া আমি আপনার জন্য চা নিয়ে এসেছি, চাটা খেয়ে নিন। malkin।
Raghu, তুই আমাকে ক্ষমা করে দিস, তখন তোকে ওইভাবে আমার চড় মারাটা উচিত হয়নি। আর তাছাড়া তুই যদি আমার কথার অবাধ্য হয়ে না সমুদ্রের পাড়ে যেতিস তাহলে।
এমন কথা বলবেন না malkin। আর তাছাড়া এটা তো আমার কর্তব্য।
রঘু, তুই চা খেলি না যে?
আমি অনেকক্ষণ আগেই চা খেয়ে নিয়েছি মাল।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হয়ে নিস, ঠিক আছে? আমরা দুজনে আজ একটু ঘুরতে যাব, কেমন?
ঠিক আছে malkin, আমি তাহলে যাই।
রঘু, এই রঘু, রঘু,
কি হয়েছে malkin? ওরম করে ডাকছেন কেন?
আমার না খুশি।
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আপনার গায়ে ঢাকা দিয়ে দিচ্ছি।
এ কি, তো আপনার গা একেবারে জ্বরে পুড়ে যাচ্ছে malkin? হ্যাঁ, এত রাতে কোনো দোকানও তো আমি খোলা পাবো না, তাহলে তাহলে আমি কি করব?
যে করি? দাঁড়ান দাঁড়ান malkin, আমি আপনার জন্য জল পরি নিয়ে আসছি, দাঁড়ান।
এ কি, বাহ, কিছুদিন জ্বর কমছে না, এদিকে মালিক মনে হচ্ছে বেহুঁশ হয়ে গেছে। তাহলে তাহলে কি?
হ্যাঁ রে, আমি তোকে একদম সত্যি কথাই বলছি, কারণ কাল রাতে কিছুতেই আমার জ্বর কমছিল না। তারপর যখন তন্ময় আমার সঙ্গে শারীরিক সম্পর্কে আসে এবং আমার মুখে অনেকক্ষণ মুখ দিয়েছিল, তারপর আস্তে আস্তে আমার জ্ঞান ফেরে। এতে তন্ময়ের কোনো দোষ নেই, কারণ কাল রাতে যদি ও ওটা আমার সঙ্গে না করতো তাহলে আমার কাল রাতেই কিছু একটা দুর্ঘটনা ঘটে যেত।
না না, এটা আমি করতে পারবো না। তাছাড়া কাল সকালে যখন malkin জানতে পারবে তখন তো আমার ভীষণ খারাপ বলবে। না না, এটা আমার পক্ষে সম্ভব।
এ কি, আমার শরীরে পোশাক চেঞ্জ কেন? তার মানে কাল রাতে আমি যখন জ্বরে বেহুশ ছিলাম রঘু, এই রঘু, রঘু,
কি হয়েছে malkin? অমন চিৎকার করে ডাকছেন কেন?
তোর সাহস তো কম না, চিৎকার করবো না কি করবো? হ্যাঁ, কাল রাতে যখন আমি জ্বরে বেহুশ হয়েছিলাম তুই সেই সুযোগটাকে কাজে লাগালি। কাল সকালবেলায় যখন আমি একটা ভুল করেছিলাম তার জন্য আমি তোর কাছে বিকেলে ক্ষমাও চেয়েছি, তোকে নিয়ে সন্ধেবেলায় ঘুরতেও বেরিয়েছিলাম, আর তার সুযোগে তুই।
কি ভেবেছেন কি আপনি? যখন খুশি গায়ে হাত তুলতে খুব ভালো লাগে, তাই না? গায়ে হাত তুলতে আমরাও জানি malkin, এই কথাটা কোনোদিন ভুলে যাবেন না। আপনি যাকে খুশি জিজ্ঞাসা করবেন, কাল রাতে আপনার শরীরের যা অবস্থা ছিল তাতে যদি আমি আপনার সাথে এই কাজটা না করতাম তাহলে হয়তো আপনি মারাও যেতে পারতেন। আরে আমার যদি আপনার সাথে কিছু করার ইচ্ছা থাকতো তাহলে আমি অন্য কোনোদিন আপনার সাথে জোর করে এটা করতে পারতাম। কাজ, আমি আপনার বাড়িতে আর কাজ করব না। হ্যাঁ, রইল আপনার কাজ, আমি চললাম।
সত্যি সত্যি চলে যাচ্ছিস নাকি?
তো যাবো না তো কি করবো? এই এত অপমান সহ্য করা যায় না।
থাক থাক, এবার অভিনয়টা ছাড়ো দেখি। কিন্তু শোনা, আমি তো তোমাকে আস্তে করে মারলাম, তুমি তাহলে আমাকে এত জোরে কেন মারলে?
ওটা আমি মারতে বলেছিলাম বৌদি। আমার বন্ধুর হাতে জোরটা কত বেশি সেটা তার বউকে আমি দেখাতে বলেছিলাম। আর বুঝলি বন্ধু, রবিন থেকে একেবারে নামটা চেঞ্জ করে রহু, ভাবা যায় না।
আরে অভিনয় করব, আরে নামটা যদি না চেঞ্জ করি সেটা তো বেশ ভালো দেখায় না। কিন্তু বলছি তোর বউ কোথায় গেল? নাকি সত্যি সত্যি আবার অভিনয় করতে যে তার জ্বর হয়ে গেল?
আরে না না, ও একটু কেনাকাটি করতে গেছে।
তাহলে বন্ধুরা আমরা সকলে মিলে এলাম, অর্থাৎ দুই বন্ধু আর তার দুই বউ, এসে এই দীঘাতে শুধুমাত্র সমুদ্রের ঢেউ আর ওই ঝাউবন দেখলাম না, সঙ্গে কিন্তু রীতিমতো একটা অভিনয়ের মধ্যে সময় কাটালাম। আর সেই অভিনয়টা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না।
কমেন্ট বক্সে লিখে আমাদের জানিয়ে দেবেন কেমন লাগলো।
আর হ্যাঁ, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন।